নমস্কার, দেখছেন republic bangla উত্তরকারী। আমি সত্য রয়েছে আপনাদের সঙ্গে, বুক চিতিয়ে চোখে চোখ রেখে আমি সত্য, আমি প্রশ্ন করবো এ বাংলায় hochheta ki? রাজ্যের ration দুর্নীতি তদন্ত করতে এসে প্রাণঘাতী হামলার মুখে ইডি, প্রাণঘাতী হামলার মুখে ইডি। তৃণমূল নেতার অনুগামীরা, তৃণমূল নেতার পোষা গুন্ডারা ইডি আধিকারিকদের, সেন্ট্রাল ফোর্সদের ধরে মারধর করে, তিনজনের মাথা ফেটে যায়, যা দেখে গোটা দেশ প্রশ্ন করছে এ বাংলায় hochheta ki? একদিকে দিকে দিকে দুর্নীতি, সেই দুর্নীতির তদন্তে যখন কেন্দ্রীয় এজেন্সি এ রাজ্যে আসছে তখন তাদেরকে ধরে ধরে মারছে এই শাসক নেতার অনুগামীরা, এই শাসক নেতার পোষা গুন্ডারা। তাই প্রশ্ন উঠছে যে কেন্দ্রীয় কেন্দ্রীয় যারা তদন্তকারী সংস্থার আধিকারিক তাদের নিরাপত্তা নেই, কেন্দ্রীয় যারা নিরাপত্তা দিচ্ছেন তাদের নিরাপত্তা নেই, কেন্দ্রীয় এজেন্সির নিরাপত্তা নেই, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আর রাজ্যের মন্ত্রী বলছেন যে কেন্দ্রীয় এজেন্সি যে সাধারণ মানুষকে উত্তপ্ত করেছে। কিসের উত্তপ্ত করেছে? আমি জানতে চাই সন্দেশখালীটা কোথায়? ভারতে না ভারতের বাইরে? আফগানিস্তান, পাকিস্তান, এই সন্দেশখালি, এই শাহজাহান কে, এই বেতাস বাদশা কে? জানতে চাই গোটা বাংলার মানুষ, জবাব চাই গোটা বাংলার মানুষ যে বাংলায় hochheta ki? আসবো আলোচনায়, প্রথমে দেখে নেবো বিশেষ রিপোর্ট।
গাড়ি ভাঙচুর করা হয়েছে, সরাসরি দেখাচ্ছি আমরা।
দুর্নীতির তদন্তে গিয়ে প্রাণঘাতী হামলার মুখোমুখি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামীদের বিক্ষোভের মুখে ইডি। রে রে করে ইডির দিকে তেড়ে আসে তৃণমূল নেতার উন্মত্ত অনুগামীরা। ইডি আধিকারিকদের মারধরও করা হয়। মাথা ফাটে এক ইডি আধিকারিকের, ভাঙচুর চালানো হয় ইডির গাড়িতেও।
এই যে গাড়িটি, এই গাড়িটি সম্পূর্ণরূপে ভাঙচুর করে দেওয়া হয়েছে। এই গাড়িটির ভিতরে পেছনের যে উইন্ডো, যে রেয়ার গ্লাস, সেটা সম্পূর্ণরূপে ভাঙচুর করা হয়েছে। সাইডের যে গ্লাসগুলো সেগুলো ভাঙচুর করা হয়েছে।
হামলার মুখে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। অভিযোগ, হামলার তিরিশ মিনিট পরেও দেখা মেলেনি পুলিশের। কোন রকমে প্রাণ হাতে নিয়ে অটোয় করে এলাকা ছাড়েন ইডি আধিকারিকরা।
সেফ আছেন?
সবাই সেফ আছে,
আপনাদের অন্যান্য অফিসাররা সেফ আছে?
সবাই সেফ আছে। একটা গাড়ি পিছনে আছে,
আচ্ছা, আপনারা আপনারা তাহলে ব্যাক করছেন, শেখ শাহজাহানের বাড়ি থেকে ব্যাক করছেন?
করছেন ব্যাক করতে, আর একটা ব্যাক আছে একটা গাড়ি।
আচ্ছা, মানে তদন্ত আজকের কমপ্লিট হলো না।
না না না, কমপ্লিট হলো না।
যখন রাজ্যে এই ঘটনা ঘটছে তখন বেলডাঙ্গায় দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী তিনি সরাসরি অভিযোগ করছেন রাজ্য সরকারের বিরুদ্ধে। কি বলছেন তিনি শুনবো।
কেন্দ্রীয় হস্তক্ষেপের জন্য সুপারিশ করা। আমি একটু আগেই আসার আগে একটা নাগাদ মহামান্য রাজ্যপালের একটি অডিও, তার বার্তা পেয়েছি, শুনেছি। তাতে তিনি এই প্রথমবার বলেছেন যে সংবিধান এবং আইন আক্রান্ত হলে আর আইনের রক্ষকরা যদি আইনের ভক্ষক হন, সেক্ষেত্রে সরকার এবং সংবিধান চুপ করে থাকবে না। আমি মহামান্য রাজ্যপাল মহোদয়কে বলবো, আপনি পঞ্চায়েত নির্বাচনের সময় অনেকগুলো এলাকায় যাওয়ার চেষ্টা করেছেন, সরকারকে সতর্ক করেছেন। আপনার ওয়ার হাউস যেটা বানিয়েছিলেন রাজভবনে, সেখান থেকে প্রায় সাত আট হাজার কমপ্লেন আপনি রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপি এবং তৎকালীন নির্বাচন স্টেট ইলেকশন কমিশনার মমতার পোষ্য রাজীব সিনহাকে পাঠিয়েছিলেন। তার একটারও সমাধান হয়নি, মানুষ বিচার পায়নি। তাই সতর্কবার্তা না দিয়ে সরাসরি আপনি কেন্দ্রীয় সরকারকে এই রাজ্যের গুন্ডাদের সরকার, চোরেদের সরকার, জঙ্গিদের সরকার, মাফিয়াদের সরকার, রাষ্ট্রবিরোধী সরকার, তার বিরুদ্ধে, তার গুন্ডাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করুন, এটা পশ্চিমবঙ্গের লোক আশা করে। দ্বিতীয়ত, আমাদের তিনজন কর্মী উনিশ সালে খুন হয়েছিলেন এই শেখ শাহজাহানের নেতৃত্বে, এবং তারপরে আমাদের মামলা হয়। সেই মামলা একুশ সালে পুলিশ উনত্রিশ জনের মধ্যে অতি সাধারণ দুজনের নাম রেখে বাকিদেরকে ফাইনাল রিপোর্ট করে চার্জশিট থেকে বাদ দেয়। আমরা সেই পরিবারগুলির পক্ষ থেকে, তপন মণ্ডল, দেবদাস মণ্ডল, এই পরিবারগুলির পক্ষ থেকে আমরা আগামী সপ্তাহে যাচ্ছি, যাতে হেবিয়াস কর্পাস মামলা গ্রহণ করে পুলিশ কাজটা কলকাতা হাইকোর্ট রেখেছিলেন, পুলিশ তার কাজ করতে পারেনি বলে এই ফ্র্যাঙ্কেনস্টাইন, এই লুম্পেন আজকে মহাদানবে পরিণত হয়েছে। এবং
কলকাতা হাইকোর্ট রেখেছিলেন, পুলিশ তার কাজ করতে পারেনি বলে এই ফ্র্যাঙ্কেনস্টাইন, এই লুম্পেন আজকে মহাদানবে পরিণত হয়েছে। এবং এর জন্য সিপিএমও দায়ী, কারণ এই মাফিয়া ডন দাউদ ইব্রাহিমের আরেক স্বরূপ ছোট দাউদ, শাহজাহান শেখের হাতে খড়ি দু হাজার সাত সালে সিপিআইএম এ, পরবর্তীকালে তেরো সালে পুলিশ আবার বালু মল্লিকের সান্নিধ্যে গুন্ডাদের মাফিয়াদের পার্টি, পরিবারবাদী পার্টি তৃণমূল কংগ্রেসের নাম লেখায় দু হাজার আঠারোর পঞ্চায়েত, দু হাজার উনিশের লোকসভা, দু হাজার একুশের বিধানসভা, এমনকি দু হাজার তেইশের পঞ্চায়েতে ওই এলাকাতে কাউকে নমিনেশন পর্যন্ত করতে দেয়নি। এবারেও জেলা পরিষদের যেখানে পঞ্চাশ ষাটটি বুথ, পঁচাত্তর আশি হাজার ভোটার থাকে, সেখানে চৌষট্টি হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। বিরোধী প্রার্থী মাত্র বারোশোটি ভোট পেয়েছে। এই জায়গায় দাঁড়িয়ে যারা শুধু জমি লুট করেনি, ফিশারি লুট করেনি, সরকারি জায়গায় ইটভাটা টালিভাটা করেনি, হেরোইন পাচার, গরু পাচার চক্রের সঙ্গে যুক্ত শুধু নয়, এরা মমতা ব্যানার্জির হাতিয়ার এবং ভোট লুট করে সন্দেশখালি, মিনাখা, হাড়োয়া, বসিরহাট, হাসনাবাদ, বাদুড়িয়া এই এলাকায় ত্রাসের রাজত্ব সুন্দরবনে এরা চালু রেখেছে। এবং এর বিরুদ্ধে হেরোইন পাচারের গুরুতর অভিযোগ রয়েছে। কলকাতা পোর্টে একশো কোটি টাকার হেরোইন বাজেয়াপ্ত হয়েছিল, সেখানেও শাহজাহান শেখের লিঙ্ক আছে। তাই এই ধরনের এলিমেন্টকে যদি বিচ্ছিন্ন করতে হয়, তাদেরকে যদি আইনের আওতায় আনতে হয়, তাহলে মমতা ব্যানার্জি এবং তার ভাইপোকে প্রথমে আইনের আওতায় নিয়ে যেতে হবে। এবং এই পশ্চিমবঙ্গে গুন্ডা পুলিশ আর তৃণমূলের যে ত্রয়ীদের আতাত, এই আতাতকে ভাঙতে হবে। সে কাজটা আমরা করব, আমরা ব্যবস্থা নেব। আমি ইতিমধ্যে ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী মান্যবর অমিত সিনহা অমিত শাহ সহ আমাদের ইডি ডাইরেক্টরেট সহ আমি সর্বস্তরে যারা দেশ রক্ষার দায়িত্বে আছেন তাদের কাছে লিডার অব অপোজিশন হিসেবে আমি জানিয়েছি। আমাদের রাজ্যের সভাপতি লিখিতভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রপতি মন্ত্রী সম্মানীয় অমিত শাহজিকে আবেদনও করেছেন। আমরা এটা ছাড়ব না এবং আপনাদের মাধ্যমে আমরা আশ্বস্ত করতে চাই, আজকে হয়তো কয়েক হাজার গুন্ডা মাফিয়া দিয়ে, রোহিঙ্গাদের দিয়ে অপ্রস্তুত থাকায় নিরীহ ইডির আধিকারিকদেরকে আক্রমণ করেছে, কিন্তু এই শাহজাহানরা পৃথিবীর যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকার করবে। এটা আমি পশ্চিমবঙ্গের লোককে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই।
দাদা দাদা আপনি বলছেন যে এটা কি কেন্দ্রের বঞ্চনার জন্য, তৃণমূল বলছে কেন্দ্রের বঞ্চনার কারণে তারা ক্ষিপ্ত হয়ে এরকম করেছে, তাহলে রাজ্যে তো বিভিন্ন দুর্নীতি, তার মানুষ তো তাহলেও ক্ষিপ্ত হতে পারে, তখন কাদের উপর হামলা করবে সাধারণ মানুষ?
আরে এসব কথা বলে কোনো লাভ নেই, এসব কথা বলে লাভ নেই, প্রত্যেকটা লোক দেখেছে। আর শেখ শাহজাহানের উত্তরও আপনারা দেখেছেন। আমি তো তিনটে ট্রাস্টের কথা বললাম, একশো উনচল্লিশ বিঘা জমি পাওয়ার অফ অ্যাটর্নি করে জোর করে হিন্দুদের কাছ থেকে নিয়েছে। এই গুন্ডাদের পরিণতি কি হয় আপনি দেখুন। কারা বলছে যে তৃণমূল দলটা হচ্ছে করাপ্টেড? এই দলের প্রত্যেকটা লোক, মমতা ব্যানার্জির পরিবারের লিপস এন্ড বাউন্ডস, তার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে, তার কোম্পানির সিওর ভয়েস টেস্ট হয়েছে, নবীন প্রবীণ সবাই মিলে জেলের ভিতরে, পার্থ চ্যাটার্জির মতো দেড়শো কেজি ওজনের লোক জেলের ভিতরে, বীরভূমের তথাকথিত বাঘ মমতার সম্পদ কেষ্ট মণ্ডল তিহারে সকন্যা গড়াগড়ি যাচ্ছে। অপেক্ষা করতে থাকুন,
দাদা দাদা এর পিছনে কি পাকা মাথা রয়েছে? আক্রান্ত হয়েছে ইডি আধিকারিকেরা, যখন মূল মাথাদের খুঁজে যাওয়া যাবে তখন কি হবে, এরকম একটা আশঙ্কা কিন্তু উঠেই যাচ্ছে।
আরো প্রস্তুতি নিয়ে যাওয়া উচিত, এক সেকশন সিআরপি নিয়ে যাওয়া উচিত,
দাদা
পাঁচ কোম্পানি নিয়ে যাওয়া উচিত। যে ভারত সরকার কাশ্মীরকে ঠিক করতে পারে, সেই ভারত সরকার এই ছোট ছোট পাতি মাফিয়াদেরও ঠিক করতে পারে। আজকের ঘটনায় পুনর্বার পশ্চিমবঙ্গে যে জঙ্গল রাজ চলছে, এটা গোটা ভারতবর্ষের সামনে উপবিষ্ট হল। আর এর জন্য দায়ী মমতা ব্যানার্জি, কারণ তিনি একুশ সালে নিজাম প্যালেসে নিজে ধর্ণা দিতে গেছিলেন। তিনি আরেকটা চোর রাজীব কুমারকে বাঁচানোর জন্য সারা রাত্রি ধর্মতলাতে ধর্ণা দিয়েছিলেন। অর্থাৎ ঝাড়ে একটাই বাঁশ হয়, তাই মমতার ঝাড়ে শাহজাহানরাই হয়, মমতার ঝাড়ে অন্য কোনো বাঁশ হতে পারে।
দাদা দাদা রাজ্যের এত দুর্নীতি,
দাদা দাদা এই দাদা এই ঘটনার পিছনে কি পাকা মাথা রয়েছে?
বিচারপতি বলেছে তো
হস্তক্ষেপের প্রয়োজন নেই। রাজ্যপাল অনেকবার হস্তক্ষেপ করেছে, ওকে ওর কথা কেউ শুনবে না। রাজ্যপালকে রেকমেন্ডেশন দিতে হবে। কি রেকমেন্ডেশন দিতে হবে উনি জানেন।
দাদা থ্রি ফিফটি সিক্স।
সিনিয়র ব্যুরোক্রেট ছিলেন, এডুকেটেড লোক, সংবিধান জানেন, he knows everything. As a leader of opposition আমি ওনার কাছে রিকোয়েস্ট করবো যে এনাফ is enough, আপনি অনেক কিছু দেখে ফেলেছেন, এবারে প্লিজ আপনি আপনার রেকমেন্ডেশন দিন। আপনার রেকমেন্ডেশন যাওয়ার পরে, যেহেতু দেশের সরকার বিজেপি, আমরা পশ্চিমবঙ্গের বিজেপির এমপি এমএলএরা আমরা দিল্লিতে দরবার করবো, কিন্তু আপনি আগে রেকমেন্ডেশন দেন যেখানে কনস্টিটিউশনাল ব্রেকডাউন হয়েছে, জুডিশিয়ারি অ্যাটাক, আজকে মিডিয়ার লোকদের যেভাবে আক্রমণ করা হয়েছে, সিএনএর ফটোগ্রাফার তার উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, রিপাবলিকের ছেলেকে যেভাবে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এবিপি আনন্দের লোককে যেভাবে তাড়া করা হয়েছে, অন্য চ্যানেলগুলোকে, লোকাল চ্যানেলগুলোকে, ইউটিউবারদেরকে যেভাবে আক্রমণ করা হয়েছে, এর নিন্দার কোনো ভাষা নেই। শান্তিপুর পুরসভার ভাইস চেয়ারম্যানের দাদা প্রেস ক্লাবের সেক্রেটারি, মমতার ব্যাগ বয়, তিনি ঘুমাচ্ছেন। তার ভাই শান্তিপুর পুরসভার ভাইস চেয়ারম্যান। সাংবাদিকদেরও বলি আছে, আপনারা এরকম এরকম চটি চাটা লোককে প্রেস ক্লাবের সম্পাদক পদে বসিয়ে রেখেছেন।
দাদা এই যে ঘটনা, দাদা এই যে ঘটনা, এটা কি কোনো পাকা মাথার কাজ? এবং তারা কি চেয়েছিল যে সিআরপিএফ গুলি চালাক দিয়ে একটা বড় ঘটনা? কি মনে হচ্ছে?
মমতা ব্যানার্জির নির্দেশ হয়েছে শাহজাহানের সব ফোন আপনি যদি সিজ করেন তাহলে পেয়ে যাবেন। বসিরহাটের এসপি যোগী থমাস, তার মাধ্যমে মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছে মারো। এবং ওরা যে বেরিয়েছে, E D, E D, I T, N I A, C B I রেডের খবর কেউ পায় না। পুলিশ বলে দিয়েছে, যখন ওরা দেগঙ্গা বা শাসন ক্রস করছে তখন পুলিশ বলে দিচ্ছে এই দিকে যাচ্ছে। এর জন্য তো রাজ্য পুলিশ দায়ী। আমি কেন্দ্রীয় এজেন্সিকে বলবো, কয়লাতে গরুতে এত পুলিশ অফিসারের নাম ইনভলভ আছে, আপনারা ওদের বাড়িতে রেড করছেন না কেন? পাঞ্জাবে গতকাল তিনজন
ইডি আধিকারিকদের যেভাবে মারধর করা হয়েছে, কোনো কি পাকা মাথার কাজ? আসবো আলোচনায় যারা রয়েছেন পরিচয় করে দেবো। আমার সঙ্গে রয়েছেন বিজেপির মুখপাত্র প্রীতম দত্ত, আমার সঙ্গে রয়েছেন জ্যোতি চ্যাটার্জি, বিজেপির মুখপাত্র রাজু ঘোষ, সমাজকর্মী শাসক দলের পক্ষে কথা বলবেন রুদ্রাঙ্ক সান্যাল, সমাজকর্মী শাসক দলের পক্ষে কথা বলবেন রিতেশ বসাক রয়েছে সিপিআই নেতা। আমি প্রথমে রাজু দাকে দিয়ে শুরু করি। রাজু দা, একটা প্রশ্নের উত্তর দিন যে এই সন্দেশখালি ভারতবর্ষের মধ্যে না আফগানিস্তান পাকিস্তানের?
প্রথম কথা, আপনি একটু আগে যে বললেন যে তৃণমূলের নেতা নেত্রীরা ইডিদেরকে মারধর করেছে, সম্পূর্ণ ভুল, মিথ্যা, অপপ্রচার।
কারা করেছে? কারা করেছে? কারা করেছে?
সেখানকার পাবলিক, সেই এলাকার পাবলিক, দেখুন এর পিছনে একটা কারণ আছে।
হ্যাঁ, কারা করেছে?
যেভাবে শুভেন্দু অধিকারী এবং বিজেপি নেতারা চোখ পাকিয়ে বারবার বলছে যে তৃণমূল নেতাদের বাড়িতে ইডি সিবিআই পাঠাবো, এবং দেখা যাচ্ছে
দুর্নীতি হয়েছে তার তদন্ত কোর্ট কোর্ট করতে বলেছে, কোর্ট আদালত বলেছে করতে।
না, ঠিক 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 সেখানে শুভেন্দু অধিকারী বাড়িতে কেন যাচ্ছে না? কেন কেন শুভেন্দু অধিকারী নাম থাকা সত্ত্বেও তার বাড়িতে ইডি যাচ্ছে না? এইটা মানুষ দেখে মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে যে এই লোকটার নাম থাকছে ইডি সিবিআই যাচ্ছে না, আর তৃণমূল নেতার বাড়িতে বেঁচে বেঁচে ইডি সিবিআই যাচ্ছে।
শেখ শাহজাহান কি?
তাই পাবলিক
শেখ শাহজাহান কে? কে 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 কেন্দ্রীয় এজেন্সিকে মারছে, কেন্দ্রীয় সিআরপিএফ কে মারছে, তিনজনকে মাথা ফাটিয়ে দিচ্ছে।
যে করেছে মিথ্যা কথা, পাবলিক
কে মিথ্যা কথা? এই মুহূর্তে রাজ্যপাল তিনিও যাবেন যেখানে আনা হয়েছে কেন্দ্রীয় এজেন্সির যারা আধিকারিক তাদেরকে। প্রীতম দত্ত, কি মনে হয় এই এই সন্দেশখালি কোথায়? ভারতের মধ্যে, পশ্চিমবঙ্গের মধ্যে, না দেশের বাইরে?
হ্যাঁ, এ তো মমতা ব্যানার্জির নিজস্ব করানো। মমতা ব্যানার্জি চেয়েছে বলে এটা হচ্ছে, মমতা ব্যানার্জি চাইছে বলে চুরি হচ্ছে, মমতা ব্যানার্জি চাইছে বলে ইডি অফিসাররা মার খাচ্ছে, সবটাই মমতা ব্যানার্জি করানো। মমতা ব্যানার্জি আজকে যেহেতু ওনাদের সাগরেদের বাড়ির থেকে সব নানা রকম কিছু ইডি অফিসাররা বার করতে গেছেন, উনি এটা বুঝে গেছেন, সেই জন্য জেহাদি শক্তিদের লেলিয়ে দিয়েছে, আর কোনো কারণ নেই।
আর কোনো কারণ নেই জিহাদি শক্তিকে লেলিয়ে।
কেউ পাবলিক এখন যদি এখন বলা হয় যে মানুষগুলো, সাধারণ মানুষগুলো জেহাদি, তাহলে এদেরকে এমনি এমনি
আরে কে সাধারণ মানুষ অনুগামী তারা বলছেন, কি বলছেন?
দু হাজার লোক এই গ্রামের, দু হাজার ওই গ্রামের লোক, গ্রামের একটা লোক বাইরে ছিল না, সমস্ত গ্রামের লোক বেরিয়ে এসছে, গ্রামের লোক অ্যাটাক করেছে কোন রকমে।
দু হাজার লোক মানে কি বলতে চাইছেন? প্রীতম দত্ত পারছেন, প্রীতম দত্ত পারছেন, প্রীতম দত্ত পারছেন। গ্রামের লোক, গ্রামের লোক কেন বেরিয়েছে? কেন বেরিয়েছে?
এর আগে মমতা ব্যানার্জি বলে দিয়েছিল যে প্রত্যেক গ্রামীণ লোককে যদি কারো বাড়িতে অ্যাটাক করতে আসে, ইডি নাকি রেড করতে পারে, অ্যাটাক করা, তাহলে আপনারা কি করবেন?
আর এইটা
মনে আছে তো? মমতা ব্যানার্জি নিজে বলেছিলেন যে আজকে ইডি গেছে যে সব চুরির মাল বের করতে, সে মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছে। আর কিছু না।
পাবলিক যদি খেপে যায়, এখন পাবলিক কাকে ঘিরবে? পাবলিকের ব্যাপার, পাবলিকের একটা লিমিট থাকা দরকার, পাবলিক লিমিট শেষ, মানে
কিসের লিমিট, কিসের লিমিট? দাদা, দাদা বাংলায় চুরি হচ্ছে, বাংলায় চাকরি চুরি, চাল চুরি হচ্ছে, হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, তো সেখানে তদন্ত করতে গেলে কেন্দ্রীয় এজেন্সিকে ধরে মারবে? এটা কোন কোন দেশ, কোন রাজ্য? হ্যাঁ, কি মনে হয় অন্যায় হচ্ছে? হ্যাঁ, মানুষ বলছে, মানুষ আপনার পাশে দাঁড়িয়ে বলছে।
এগুলো না, এগুলো
কি মনে হয়, কি মনে হয় যে এই এই সন্দেশখালিটা কোথায়, এই শাহজাহানটা কে?
আরে বাবা, মানুষ তো বারবার, যতবার মানুষকে প্ররোচনা দিলে পরে মানুষ তো করবেই।
কেন্দ্রীয় এজেন্সিকে মারধর করছে, কেন্দ্রীয় এজেন্সিকে মারধর করছে, কেন্দ্রীয় এজেন্সিকে মারধর করছে, মানে মানে মানুষ করছে, মানে মানুষ করছে, মানে লেলিয়ে দেওয়া হচ্ছে, লেলিয়ে দেওয়া হচ্ছে, তৃণমূল কর্মীরা করছে, তৃণমূল কর্মীরা করছে।
আরে বা মানুষ মানুষ করছে, মানুষ তো বুঝতে পারছে, চোরকে ধরছে না তো, চোরকে ধরছে। বিজেপি নেতা বলছে ফোন করলে বাড়িতে রাখা যাবে, ফোন করলে নাকি কেন্দ্র সরকার টাকা দেবে। আপনার ছেলে খেলা করছে তো বিজেপি সরকার, এই ছেলে খেলা মানুষ মানছে না, সেই জন্য আজকে বিজেপির এই অবস্থা হচ্ছে। কি হবে তাহলে?
এ ভাই, এই হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, আমি বলছি শোনো, এটা কিন্তু সন্তু বৃহৎ পরিকল্পনা।
দুই ভাইকে পাঠিয়ে কোনো লাভ নেই।
আমি কেন বললাম বৃহৎ পরিকল্পনা? তার কারণ হচ্ছে কেন্দ্রীয় সংস্থাগুলো যাবে ওখানে, এরা এরা লেলিয়ে দিয়েছে লোকগুলোকে। এবার তৃণমূলের গুন্ডাইগুলো, এই গুন্ডাগুলোকে লেলিয়ে দিয়েছে। যখন গুলি করবে, লাশ পড়বে, সেই লাশের পরে দাঁড়িয়ে রাজনীতি করবে মমতা বন্দ্যোপাধ্যায়।
এই উল্টো কথাটা তো মানুষও বলেছে, এই উল্টো কথাটা মানুষও বলছে।
যেমন দেখলে না শীতলকুচির উদাহরণ। শোনো, এটা কন্টেম্পট অফ কোর্ট, এটা কোর্টের নির্দেশে হচ্ছে।
আরে ভাই, মানুষও তো বলছে যে বিজেপি ইডি সিবিআই পাঠাচ্ছে।
ভাই ভাই, কোর্টের নির্দেশে হচ্ছে এটা।
আরে মানুষ তো বলছে।
চ্যাংলামো হচ্ছে, তুমি চ্যাংলামো করছো, তুমি চ্যাংলামো পদত্যাগ করতে বলো, কোর্টের নির্দেশে হচ্ছে।
আরে আপনার চাকরি তাহলে ফোন করলে আপনার নেতা কেন বলেছে ফোন করলে টাকা আসবে? আপনি চ্যাংড়ামি করছেন, ফোন করলে টাকা চলে।
আদালতের নির্দেশে তদন্ত হচ্ছে, সেখানে তৃণমূল কর্মীদের লেলিয়ে দিয়ে, পোষা গুন্ডাদের দিয়ে কেন্দ্রীয় এজেন্সিকে মারা হচ্ছে। আধ ঘন্টা থেকে এক ঘন্টা অপারেশন চলছে, কোনো পুলিশের দেখা নেই। অথচ সুকান্ত মজুমদার যখন যাচ্ছেন তখন পুলিশ সেখানে দাঁড়িয়ে যাচ্ছে। পুলিশের দুই ভূমিকা রাজ্যে, গোটা বাংলা জানতে চাই এ বাংলায় হচ্ছেটাকে। রিতেশ দা বলুন কি হচ্ছে?
এই বাংলায় এই যা চিত্র, সারা বিশ্বের কাছে পশ্চিমবঙ্গের মাথা হেঁট হয়ে যাচ্ছে। সমস্যাটা কি হচ্ছে, কোর্টের নির্দেশে ইডি গেছে, সাধারণ মানুষের কোনো মাথা ব্যথা নেই এই নিয়ে। পরিকল্পিতভাবে মানুষকে অর্গানাইজ করে আনা হয়েছে শুধুমাত্র একটা চিত্রনাট্য তৈরি করবার জন্য। এবং আশ্চর্য বিষয় দেখো, এই একই রকম জিনিস ওরা সিঙ্গুরেও করেছিল, নন্দীগ্রামেও করেছিল। সিঙ্গুরের টাটা কারখানা, তুমি যদি পুরোনো রিকাপ দেখো, সিঙ্গুরের টাটা কারখানা বন্ধের জন্য ওরা একইভাবেই করেছে।
যারা অ্যাটাক করেছে সাধারণ পাবলিক, গ্রামের লোক বিরক্ত হয়ে মানুষ কেন্দ্র সরকারের আচরণে।
ওরা বলছে না, আরে তুমি বলছো কেন? ওরা বলছে তো আমরা সেক্স।
আপনি কি করেছিলেন? আপনি কি অ্যারেঞ্জ করেছিলেন? আপনি কি অ্যারেঞ্জ করেছিলেন?
আরে বাবা, শুভেন্দু অধিকারী
আপনি কি পুরো জায়গাটা অ্যারেঞ্জ করেছিলেন? আপনি কি পুরো ঘটনাটা অ্যারেঞ্জ করেছেন? করেছেন আপনি?
উত্তর, শুভেন্দু অধিকারী এত বড় বড় চোখ নিয়ে যখন বলে, এই চোখ রাঙানি দেখে গ্রামের মানুষ বুঝে গেছে এই পরিকল্পনা বিজেপি করছে, শুভেন্দু অধিকারী করছে, ইডি সিবিআই বিজেপির হয়ে কাজ করছে।
করেছেন।
পাবলিক খেপে গেছে, পাবলিক খেপে গেছে।
আদালতের নির্দেশে, আদালতের নির্দেশে যখন তদন্ত হচ্ছে রেশন দুর্নীতির, তখন কারা এরা? এরা কারা? যারা যারা তাদের পোষা গুন্ডাদের লেলিয়ে দেয় কেন্দ্রীয় এজেন্সিকে মারতে, কেন্দ্রীয় সেন্ট্রাল ফোর্সকে মারতে, যারা আমাদের সুরক্ষা দেয়। চুরি করার বেলায় মনে থাকে না, আটকানোর বেলায় এত আটিসাটি। প্রশ্ন করছে গোটা বাংলার মানুষ, কারণ রেশন দুর্নীতি, মানুষের পেটের ভাত চুরি হয়েছে, তার তদন্ত করছে আদালতের নির্দেশে এই কেন্দ্রীয় এজেন্সি। ফিরছে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন। শেখ শাহজাহান একদিন দুদিনের নয়, দু হাজার তেরো সাল থেকে এই তৃণমূলটা করছে, তার আগে সিপিএম করতো এই এলাকায়। তার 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 তে পোষা গুন্ডারা, তারা আজকে সেন্ট্রাল ফোর্সকে মারলো, তারা আজকে কেন্দ্রীয় বাহিনীকে মারলো। এটা লজ্জার, এটা লজ্জার।
বারবার চিৎকার করলে পরে মিথ্যাটা সত্যি হয়ে যায় না সন্তুদা।
কি মিথ্যা? কোনটা মিথ্যা? আপনারা মিথ্যা কথা বলছেন, আপনি মিথ্যা কথা বলছেন।
তৃণমূলকে, তৃণমূলের কোনো না, আপনারা বলছেন, আপনারা দায়িত্ব নিয়ে বলছেন, তৃণমূলের কোনো নেতা মারেনি। গ্রামবাসী উত্তেজিত হয়ে গেছে। শুভেন্দু অধিকারীকে বারবার বলতে শোনা গেছে যে তৃণমূল নেতার বাড়িতে
কেন উত্তেজিত হলো? কেন কেন পার্থ চট্টোপাধ্যায়, আর এক মিনিট, এক মিনিট, পার্থ চট্টোপাধ্যায় বড় নেতা না শেখ শাহজাহান বড় নেতা? পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হয়ে গেল, অনুব্রত অ্যারেস্ট হয়ে গেল, জ্যোতিপ্রিয় অ্যারেস্ট হয়ে গেল, কোনো অসুবিধা নেই। শেখ শাহজাহানের পাড়াতে যেতেই এই দু আড়াই হাজার লোক কিভাবে সঙ্গে সঙ্গে এলো?
বেছে বেছে শুধু তৃণমূল নেতা কি পায়, ইডি আর বিজেপিকে পায় না?
কিভাবে কিভাবে এলো? কিভাবে এলো?
বিজেপিকে কেন পায় না?
কিভাবে এলো?
কেন শুভেন্দু অধিকারী ধরছে না? শুভেন্দু অধিকারীকে কেন ধরছে না?
হলো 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 হয়েছে হয়েছে, বল বল।
উত্তর দিন আগে। না না, আমার আরেকটা পয়েন্ট, আরেকটা পয়েন্ট। শুভেন্দু অধিকারীকে তাদের রাজ্য দপ্তরে ভিডিও দেখে
বলছে
নরদাতে আছে, আপনি থেকে থেকে কেন শুভেন্দু শুভেন্দু করছেন কেন? আর বলছেন পাবলিক খেপে গেলে পাবলিক ওকে মারবে। আমাদেরও তো চাকরি চুরি নিয়ে খেপে আছি আমরা, চাল চুরি নিয়ে খেপে আছি। কি করবো পুলিশকে? কি করা উচিত আপনার কথা অনুযায়ী? হ্যাঁ, পাবলিক খেপে যাবে নরেন্দ্র মোদী সরকারের ওপর আর মারবে ইডিকে? আপনি চাল চুরি করছেন, চাকরি চুরি করছেন, সালা লোককে ঠকাচ্ছেন, আপনাকে আমরা খেপে আছি আপনার ওপরে। কি করা উচিত আপনার সঙ্গে আমাদের?
মানুষের ক্ষোভ দেখতে পাচ্ছি।
এগুলো এগুলো হচ্ছে না ওনাদের
মানুষের ক্ষোভ, এই ওটা হচ্ছে মানুষের ক্ষোভ, মানুষের ক্ষোভ হয়েছে, এই মানুষের ক্ষোভ বেড়েছে, দরিদ্রের মানুষ আর নাগিনা হবে কয়েকজন।
কোন নির্দিষ্ট রাজনৈতিক দলের প্রতিনিধি, বিজেপি বা সিপিএম, এগুলো এগুলো কোনো মানুষ নয়, এগুলো এগুলো কোনো একটা রাজনৈতিক
কি কি কোন রাজনীতি? কি আপনি আপনি কোন রাজনীতি করেন?
কোনো রাজনীতি করি না।
মানুষ বলছে আজকে, মানুষ দাঁড়িয়ে বলছে, কি বলছে দাদা? চুরি হচ্ছে রাজ্যে, চুরি হচ্ছে,
সাধারণ মানুষ।
আদালত স্টেপ নিচ্ছে বলে হচ্ছে, তাছাড়া সেটিং সেটিং তৃণমূল বিজেপির সেটিং। এটা যদি আদালত চুরি হয়েছে হলেও ধরবে না।
চুরি হয়েছে, চুরি হয়েছে দাদা, চুরি হয়েছে, চুরি হয়েছে দাদা, হ্যাঁ চুরি হয়েছে, চুরি হয়েছে, মানুষ বলছে চুরি হয়েছে, মানুষ বলছে চুরি হয়েছে।
কেন তৃণমূল বিজেপি তৃণমূলকে সবাই চুরি করছে।
পেটের ভাত মাথার ছাদ দিয়ে আপনারা রাজনীতি করেছেন, চুরি করেছেন। আজ মানুষ বলছে, গোটা বাংলার মানুষের কণ্ঠস্বরে আমি সন্তু প্রশ্ন করছি, এ বাংলায় hochheta ki? নিচ্ছি বিরতি, ফিরছি বিরতির পর। আজ hochheta ki? সাড়ে পাঁচটার পরেও আমরা করব আলোচনা, আমরা প্রশ্ন করব বুক চিতিয়ে চোখে চোখ রেখে। নিচ্ছি বিরতি। যারা এই মুহূর্তে republic bangla দেখছেন, ভালো করে বোঝার চেষ্টা করুন, আপনার পেটের ভাত চুরি হয়েছে, যে চুরি করেছে তার নাম জানতে তদন্ত শুরু হয় কোর্টের নির্দেশে। অর্থাৎ রেশনের চাল, গম, আটা চুরি করে কার সম্পত্তি বেড়েছে এবং সেই তদন্ত করতে গিয়ে এই সন্দেশখালিতে আক্রান্ত হচ্ছেন কেন্দ্রীয় এজেন্সি, সেন্ট্রাল ফোর্সকে মারা হচ্ছে, একজনের অবস্থা আশঙ্কাজনক। লজ্জা করছে, করছে লজ্জা করছে।
আরে বাবা, আমি বলি শুনুন, ই আমি বলি শুনুন শুনুন, ইডি আজকে এসছে, বাংলার মানুষ তার উপর খেপে গেছে, সেজন্য ঘটনাটা ঘটছে।
ইয়েতে হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমি অবশ্যই আমি ছোট্ট করে বলি, আমি আমি ছোট্ট করে আমি আমি
বাংলার মানুষ খেপে গেছে। পার্থ চট্টোপাধ্যায় অ্যারেস্ট হলো, অনুব্রত অ্যারেস্ট হলো, জ্যোতিপ্রিয় অ্যারেস্ট হলো, কোনো জায়গায় খেপলো না। শাহজাহানে খেপে গেল, যেখানে পোস্টপল ভায়োলেন্সে একের পর এক রাজনৈতিক কর্মী মারা যায়, খুন হয়।
শুনুন শুনুন, এখানে দাঁড়িয়ে আছে যে কটা মানুষ, কেউ কিন্তু ওই প্রধানমন্ত্রী পনেরো লাখ টাকা পায়নি, পাইনি, কিছুই পাইনি।
আবার পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা মানে আমি আজকে রেশন দুর্নীতি নিয়ে অনুষ্ঠান হচ্ছে, কেন্দ্রীয় এজেন্সি নিয়ে অনুষ্ঠান করছি।
আমি বলি, বলেনি বলেনি বলেনি, আরে বলেনি, আরে বলতে দিন, বলতে দিন, বলতে দিন, আমি বলছি, আমি
No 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 no.
Santu ভাই শোনো ভাই, এক মিনিট শোনো, আরে হয়ে গেছে, আরে শোনো না, পাবে পাবে, আরে একে টাকা দাও, একে একে চুরির টাকাটা।
শোনো শোনো শোনো, আরে আমি বলেনি, শোনো, ওই টাকাটা পাইনি আজকে তার সব থেকে ভালো সাগরেদ, ডাকাতের সাগরেদ চোর, সে আজকে।
আমি মানুষের সঙ্গে কথা বলি। দাদা কি মনে হয়, রেশনের চাল চুরি, চাকরি চুরি, যুব সমাজের চাকরি চুরি, এগুলোর তদন্ত করতে এলে মার খেতে হবে কেন্দ্রীয় এজেন্সি?
একদম না, একদম না।
হ্যাঁ, কেন করছে এগুলো, কেন করছে?
চোরকে চোর বলাটা কি ভুল?
হ্যাঁ,
চোরকে চোর বলাটা কি ভুল হয়েছে মানুষের?
আরো ওদের উল্টে পেটানো উচিত ছিল।
কে কেন্দ্রীয় এজেন্সিকে ধরে মারছে, এটা লজ্জাজনক ব্যাপার, মানুষ বলছে।
এটা তো লজ্জা কোনো ব্যাপার।
হ্যাঁ,
আমি আমি যেটা বলছিলাম সেটা আসি তোমার সাথে, সেটা হচ্ছে যে এই প্রধানমন্ত্রী আমাদের দেশে মোদী সরকার এত বড় চোর, তার এই সাগরে এখানে শুভেন্দু অধিকারী বসে আছে।
চাকরি কে চুরি করেছে?
আমি বলি শোনো, শুভেন্দু অন ক্যামেরা টাকা দিতে দেখা গেছে, এফআইআর নেম, তার বাড়িতে ইডি সিবিআই গেল গেল না তোরা
চাকরি কে চুরি করেছে? চাকরি কে চুরি করেছে? চাকরি কে চুরি করেছে? দাদা, কে চাকরি কে কে চুরি করেছে? কে চুরি করেছে? কে চুরি করেছে?
ভাই ভাই চাকরি, এ ভাই ভাই তোদের চাকরি তৃণমূল চুরি করেছে, চাকরি তৃণমূল চুরি করেছে, চাল তৃণমূল চুরি করেছে, কয়লা।
বাংলার মানুষ একবার আপনি আপনি বলুন পনেরো লাখ পাননি, পিএম কেয়ার ফান্ডের কিছু পাননি, আরে আপনার কিছুই পাননি দাদা।
আরে পনেরো লাখ পনেরো লাখ কি? আরে শোন ভাই, শোন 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 শোন, একটা একটা খুব গেয় কথা আছে, নাঙে মারলো গুতো, এই হলো ছুতো।
আপনি কি বিজেপির হয়ে বলতে এসছেন নাকি? টাকা পেয়েছেন পেয়েছেন, আরে আপনি বিজেপিকে সাপোর্ট করেন, বিজেপি আপনাকে টাকা দিল না, কিছুই দিল না।
তোরা তোরা আসলে আর কিছু পাচ্ছিস না, পনেরো লাখ ধরে বসে আছিস।
আরে মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, পনেরো লাখ পেয়েছেন,
আরে তোদের কোনো অভিজ্ঞতা,
উনি সাধারণ মানুষ, উনি সাধারণ মানুষ।
আরে পনেরো লাখ পেয়েছেন দাদা, পেয়েছেন পেয়েছেন, একবার বলে দিন।
তোদের কোনো অভিজ্ঞতা নেই। কিসের পনেরো লাখ? কে বলেছে পনেরো লাখ?
দাদা, কি মনে হয় চাকরি চুরি হয়েছে? চাকরি চুরি হয়েছে? হয়েছে। চাল চুরি হয়েছে? হ্যাঁ, হয়েছে। হয়েছে। কি হয়েছে? হয়েছে। মানুষ বলছে হয়েছে। আপনারা বারবার তর্কটাকে, তর্ক বিতর্কটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। যদি
এ দেখো ভাই ভাই অনেক অনেক হয়ে গেছে। শোনো, জায়গায় জায়গায় সন্দেশখালি তৈরি হয়েছে। তুমি জানো যে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসেছিল, তাদেরকে ধরে পেটানো হয়েছে, তোমাদেরকে ধরে পেটানো হয়, হাইকোর্টের
আজও সাংবাদিকদের মারা হচ্ছে, আজও সাংবাদিকদের মারা হচ্ছে,
আর হাইকোর্টের জাজদের ঘেরাও করা হয়, তার বাড়ির সামনে পোস্টার লাগানো হয়, কোনো বিচার হয় না। তো পচা ডিম ছোড়া হয়, কি ছোড়া হয় না।
পচা ডিম ছড়া হয়।
যখন এনআইএ তদন্ত হচ্ছে খাগড়াগড় কাণ্ডে, তার আগে নথিপত্র পুড়িয়ে দেওয়া হয়। এই বাংলাটা অ্যাকচুয়ালি জঙ্গিবাদের, জেহাদিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। বাংলার বাংলা থাকছে না।
এক একজন বিচারপতিকে এক একজন বিচারপতিকে তাদের ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক দলের যোগী রাজ্য বলবেন না, যোগী রাজ্যে আজকেও আজকেও বাস থেকে একজন ছাত্রী ঝাঁপ মেরেছে।
এইটাকে তাড়াতে না পারে, আরে যোগী মডেল দরকার ভাই, যোগী মডেল দরকার, যোগী মডেল দরকার, যোগী মডেল দরকার, বুলডোজার দরকার, এদের বাড়িতে বুলডোজার দরকার।
শাহজাহান কে? কে শাহজাহান? কে শাহজাহান? আপনি বলুন, শাহজাহান কে?
শাহজাহান শাহজাহান শাহজাহানের কোনো রকম আদালতে
কে শাহজাহান? কে? আরে কে? কে শাহজাহান? কে শাহজাহান? প্রীতম দত্ত।
শাহজাহান হচ্ছে চোর, গুন্ডা, বদমাইশ, ডাকাত, খুনি, মার্ডারার, প্লাস পঞ্চায়েতের পঞ্চায়েতের লিডার। কার লিডার? তৃণমূলের লিডার। তৃণমূল মানেই হচ্ছে চোর, ডাকাত, গুন্ডা।
শাহজাহান কে দাদা? কে? কে দাদা? কে? কে কে কে?
শাহজাহান চোর, ওটা অসভ্য জানোয়ারও, ওটা নরপিশাচ।
মানুষ বলছে চোর। হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
চামড়ার মুখ খুশি যা বলতে পারে, কোনো কোর্টে কোনো প্রমাণ হয়নি।
মানুষ বলছে তো, মানুষ বলছে তো, মানুষ বলছে তো। দাদা কে?
না, আমরা যা দেখলাম,
কে কে শাহজাহান কে?
এরা সব টিভি দেখে বলছে,
শোনেন,
শাহজাহান কে?
আপনাদের মতো চ্যানেল, দাঁড়ান, এই সমস্ত চ্যানেলে ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এই পাবলিক সেই টিভি দেখে, যেটা টিভিতে দেখাচ্ছেন সেটা বলছে,
কে শাহজাহান? কে শাহজাহান?
নরখাদক, ও নরখাদক, ও নরখাদক, ও খুনি, ও নরখাদক, ও মানুষকে হত্যাকারী, ও খুনি।
কোথাও কোনো প্রমাণ হয়নি, কোনো আদালতে কোথাও কোনো প্রমাণিত হয়নি, এগুলো সব মিথ্যা অপপ্রচার করা হচ্ছে।
এই মুহূর্তে দাঁড়িয়ে মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, মানুষ কি করবে। আপনি ভাবছেন এই এই আকচাকচির জন্য, এই আকচাকচির জন্য বিজেপিকে স্পেস করে দিচ্ছে তৃণমূল, বিজেপিকে স্পেস করে দিচ্ছে তৃণমূল, এবং তৃণমূল বিজেপিকে জায়গা করে দিচ্ছে।
টিভি দেখে নেবে না আদালতের রায় দেখে নেবে? কোন আদালতে প্রমাণ হয়েছে তৃণমূল নেতার বিরুদ্ধে? একটা চুরি প্রমাণ করুন, একটা একটা চুরি প্রমাণ করুন, বড় বড় কথা বললাম না।
চুরি প্রমাণ মানে আট হাজার চাকরি চুরি হয়েছে।
আজকের ঘটনা বিজেপিকে উৎসাহিত করছে।
কোথাও চুরি হয়নি। কোন কোন কোর্টে রায় রায় দেখান, রায় দেখান, কোন কোর্টে কোর্টে রায় দেখান।
এসএসসি হলফনামা দিয়ে কোর্টে জানিয়েছে, এসএসসি হলফনামা দিয়ে কোর্টে জানিয়েছে, হেলে এসএসসি। ও দাদা, আপনি বুঝতে চাইছেন না, বুঝতে পারছেন না।
কোর্টের রায় আবার বাজে কথা। আপনি জানেন, দাঁড়ান দাঁড়ান
হলফনামাটা কি? হলফনামাটা
হলফনামা নাকি এসএসসি হলফনামা দিয়ে জানিয়েছে রাজুবাবু।
দাঁড়ান দাঁড়ান বলছি, উত্তর নিন উত্তর নিন উত্তর নিন উত্তর নিন উত্তর নিন উত্তর নিন।
প্লিজ ঠান্ডা ঠান্ডা কুলকুল, আপনার দলের নাম তৃণমূল, আপনি বুঝতে পারছেন না, আপনি চুপ করে যান।
বিয়াল্লিশ হাজার চাকরি গেছিল, কোর্টের নির্দেশ আবার চাকরি ফেরত এসছে, প্রমাণ হয়েছে কোনো চাকরি চুরি হয়নি।
শাহজাহান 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 কে?
আরে বাবা, শাহজাহান কে থেকে বড় কথা হচ্ছে ইডি সিবিআই তৎপরতা নিয়ে প্রশ্ন উঠছে, প্রশ্ন উঠছে যে চোর শুভেন্দুকে কেন একবারও ডাকা হলো না?
দু হাজার মানুষ দিয়ে সেন্ট্রাল বোর্ডকে মারছো, কেন্দ্রীয় বাহিনীকে মারছো, লজ্জা করে না? সাংবাদিকদের মারছো।
আর একবার তার বাড়ি সার্চ করে দেখিয়ে দিন, নিজে দিয়ে দাও ইডি সিবিআই।
তোরা ওই চোর স্বীকার কর না ভাই, তোরা চুরি করেছিস, চোর মমতা চোর তৃণমূল, এটা এখন স্লোগান হওয়া দরকার, চোর মমতা চোর তৃণমূল।
আমি আমি কথা বলার চেষ্টা করবো। দাদা কি মনে হয়? হ্যাঁ, কি মনে হয়? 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 কি মনে হয়?
শুভেন্দু চোর।
কি মনে হয়? কি মনে হয়?
তদন্তকে শোনেন, আমি মনে করি তদন্তকে কোনো রাজনৈতিক দল বা যাদের যাদের কাছে তদন্ত করতে যাচ্ছে কারোর বাধা দেওয়া উচিত নয়।
হ্যাঁ, বাধা দেওয়া উচিত নয়।
না না, কেউ বাধা দেয়নি, বারবার বলা হচ্ছে বাধা কেউ দেয়নি।
হ্যাঁ,
এবার শুভেন্দু অধিকারী একটা ডাকাত, বিজেপি শুভেন্দু চোর,
মারধর করা হচ্ছে, মারধর করা হচ্ছে, কাকে মারধর কাকে মারধর করা হচ্ছে?
রাজুদা, তোমার বাড়ির লোক যদি মার খেত তো তুমি সমর্থন করতে?
আজকে সেই শুভেন্দুকে অন্য দলে গিয়ে চোর। না না না, শুভেন্দু অধিকারীকে
তোমার বাড়ির লোক যদি মার খেত তুমি সমর্থন করতে ভাই?
আরে বাবা, আরে বাবা, আপনি বলুন না, আপনার দলের
করতে ভাই, করতে, তুমি বলো না। তোমার বাড়ির
শুভেন্দু অধিকারীকে চোর কেন
চোরদেরকে কেন
লোক যদি মার
বলেছিল?
আরে চোর দুদিকে,
খেত তাহলে তুমি সমর্থন করতে?
শুভেন্দুকে চোর বলেছিল বিজেপি।
শুভেন্দু চোর, আরে শুভেন্দু চোর, চোর শুভেন্দু চোর, চোর।
আজকে এই বলছে না শুভেন্দু।
দুটোই চোর, দেখেছো?
মানুষের পেটের ভাত নিয়ে যারা রাজনীতি করেছেন, যারা চুরি করেছেন, তার তদন্ত করতে যখন কেন্দ্রীয় এজেন্সি যাচ্ছে, দু হাজার পোষা গুন্ডা দিয়ে কেন্দ্রীয় এজেন্সিকে মারা হচ্ছে। আপনি বাহুবল দেখাচ্ছেন, ভারত সরকারকে চ্যালেঞ্জ করছেন। এটা বাংলা। সন্দেশখালি কি বাংলার বাইরে? সন্দেশখালি কি ভারতের বাইরে? এই প্রশ্নটাই গোটা বাংলার মানুষের। সেই প্রশ্নটাই করলাম বুক চিতিয়ে চোখে চোখ রেখে। এ বাংলায় hochheta ki? আজ এখানেই hochheta ki আলোচনা শেষ করছি।